নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। জনমত সমীক্ষা নিয়ে প্রতিটি পর্বের মতন আজকেও আমি চলে এসেছি। আজকে পশ্চিম বর্ধমান জেলার জনমত সমীক্ষা আপনাদের দেখাবো। 26-এর আসন্ন নির্বাচনের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে যে জনমত সমীক্ষা কি বলছে, কোন দলের পাল্লা ভারী। একদম প্রথমেই পাণ্ডবেশ্বর বিধানসভায় চলে আসবো, যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনী ফলাফল, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরই ভরসা রেখেছিলেন পাণ্ডবেশ্বরের মানুষজন। আসন্ন 26-এও কি সেই ভরসা বজায় থাকছে? একেবারেই তাই, সেই ভরসাই বজায় থাকছে। পরের কেন্দ্রে চলে আসবো দুর্গাপুর পূর্ব, সেখানেও একই ট্রেন্ড, অর্থাৎ 21-এর বিধানসভা, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল দুটো ক্ষেত্রেই দেখা গেল তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরেই ভরসা রেখেছিলেন মানুষজন। আর 26-এ এগিয়ে থাকছেন কারা? এবারেও তৃণমূল প্রার্থী যিনি থাকছেন তার উপর ভরসা থাকছে বেশি। পরবর্তী কেন্দ্র দুর্গাপুর পশ্চিম, এখানে কিন্তু রং বদল। 2021-এর বিধানসভা বলুন বা 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল বলুন, দুটো ক্ষেত্রেই কিন্তু গেরুয়া শিবিরের উপর ভরসা রেখেছিলেন মানুষজন। 26-এ এগিয়ে থাকছেন কারা? 26-এও সেই একই ট্রেন্ড বজায় রেখে গেরুয়া শিবিরের পাল্লা ভারী, অন্তত সমীক্ষা সেটাই বলছে। পরবর্তী ক্ষেত্রে রানীগঞ্জ বিধানসভায় আবার রং বদল হচ্ছে, অর্থাৎ 21-এর বিধানসভা নির্বাচন এবং 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে সবুজ রং দেখা গেছে। আর এবার আসন্ন নির্বাচন 26-এ কি হতে চলেছে, সেখানেও তৃণমূল কংগ্রেসের ওপরই ভরসা রাখছেন রানীগঞ্জের মানুষজন। পরবর্তী ক্ষেত্রে জামুরিয়াতেও সেম ট্রেন্ড, 21-এর বিধানসভা, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখেছিলেন মানুষজন। অন্যদিকে আসন্ন নির্বাচন 26-এ কি হতে চলেছে দেখে নি। এবারেও তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা করছেন জামুরিয়ার মানুষজন। পরবর্তী আসানসোল দক্ষিণে আবার দেখা গেল যে গেরুয়া শিবির জয়ী হয়েছিল 21-এর বিধানসভা এবং 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে। আর 26-এ এবারেও কি গেরুয়াই থাকছে? না, এবারে তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, তবে হাড্ডাহাড্ডি লড়াই করে তবে এই সিট জিততে পারবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী যে বিধানসভা আসন রয়েছে আসানসোল উত্তর, সেখানে 2021-এর বিধানসভা নির্বাচন, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল দুটো ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। আর 26-এ এগিয়ে থাকছেন কারা? 26-এও তৃণমূল কংগ্রেসের মানুষজনের ওপরেই কিন্তু বেশি ভরসা রয়েছে। পরবর্তী বিধানসভা কুলটি, সেখানে আবার দেখা গেল 21-এর বিধানসভা, 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি প্রার্থীদের উপর ভরসা রেখেছেন মানুষজন। আর 26-এ এবারে কি তৃণমূল কংগ্রেসের দিকে একটু ঝুঁকে থাকছেন? না, এবারে বিজেপির দিকেই ঝুঁকে থাকছেন, তবে বিজেপিকে বেশ টাফ ফাইট দিয়ে তবেই কুলটির এই আসনটি জয়ী হতে হবে। আসবো পরে বরাবনীতে। বরাবনী বিধানসভা যে কেন্দ্র রয়েছে তাতে বিধানসভায় তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভায় বিধানসভা যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল।
26-এর ক্ষেত্রে কারা জয়ী হতে পারেন? তৃণমূল কংগ্রেসের কিন্তু জয়ের সম্ভাবনা রয়েছে বরাবরের ক্ষেত্রে। এবার মোট বিধানসভা 9টি পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভায় 6টিতে জয়ী হয়েছিল, বিজেপি 3টিতে, বাকিরা 0। 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই সেম ট্রেন্ড বজায় রেখেই তৃণমূল কংগ্রেস 6টিতে জয়ী হয়েছিল, বিজেপি 3টিতে, বাকিরা 0। আর এবার এগিয়ে থাকছে কারা, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 1টি এবং অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু শূন্যই দেখা যাচ্ছে। তবে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে দুটি আসনের ক্ষেত্রে। আপনারা দেখলেন পশ্চিম বর্ধমানের এই মুহূর্তে দাঁড়িয়ে জনমত সমীক্ষা কি বলছে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচন নিয়ে।